আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে সিম কার্ডটা দেখতে পাচ্ছেন এটা Skito SIM কার্ড। অনেকেই বলে এই সিম কার্ডটা নাকি ইন্টারনেটের জন্য ভালো, এটাতে নাকি ভালো ভালো ইন্টারনেটের অফার পাওয়া যায়। আমি যখন সিম কার্ডটা কিনেছিলাম বিক্রেতাও এই একই কথা বলেছিল। আসলে কি এই সিম কার্ডটাতে ভালো ইন্টারনেট অফার পাওয়া যায় নাকি সবই ভুয়া? কতটা ভালো এই Skito SIM কার্ডটা এবং কতটুকু ইউজার ফ্রেন্ডলি? এই Skito SIM কার্ডটা রিচার্জ এবং নেটওয়ার্ক কি সব জায়গায় পাওয়া যাবে নাকি আবার টেলিটক মার্কা? কেন কিনবেন এই Skito SIM কার্ড? এই Skito SIM কার্ড নিয়ে এই ভিডিওতে আমরা সমস্ত বিষয় এক্সপ্লোর করব। তাহলে চলুন let's start to the video. এখন আমরা এই স্কিটো সিমটা স্কিটো অ্যাপের মাধ্যমে এক্সপ্লোর করে দেখব। অ্যাপটা ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমেই বলে রাখি, এই Skito সিমটা কিন্তু গ্রামীণের একটা সিম। এই সিম কার্ডটা আমি বাহির থেকে কিনেছি, অর্থাৎ বাইরে যারা সিম বিক্রি করে টেবিলে করে তাদের কাছ থেকে আমি কিনেছি। কেনার পরে এটাতে আমি পাঁচ টাকা ব্যালেন্স, ষাট মিনিট এবং সাড়ে সাত জিবি ইন্টারনেট পেয়েছি। এই সিম কার্ডটা আমি কিনেছিলাম একশো তিরিশ টাকা দিয়ে। কেনার পরে এটাতে কোনো রিচার্জ করতে হয়নি। তো এই সিম কার্ডটা যেহেতু আমরা ইন্টারনেটের জন্য কিনেছি, এখন আমরা এটা এক্সপ্লোর করে দেখবো এটাতে কীরকম ইন্টারনেট অফার পাওয়া যায়। তবে কিছু জরুরি বিষয় বলে রাখি, এই সিম কার্ডটা যেহেতু গ্রামীণ ফোনের একটা সিম, তো এইটা নেটওয়ার্ক নিয়ে কোনো ঝামেলা নাই। গ্রামীণ যেরকম পাবেন এটাতে ওই রকম নেটওয়ার্ক পাবেন, নেটওয়ার্ক নিয়ে কোনো ঝামেলা নেই। এবং রিচার্জের কথা যদি বলতে হয়, রিচার্জও পেয়ে যাবেন। যেহেতু এটা গ্রামীণের একটা সিম, তো গ্রামীণের রিচার্জ যেখানে করা হয় ওইখান থেকেই আপনারা এই স্কিটো সিমে রিচার্জ করতে পারবেন। তো রিচার্জ এবং নেটওয়ার্ক নিয়ে কোনো ঝামেলায় আপনাদের পড়তে হবে না। তবে বর্তমানে এত সিম কার্ড থাকতে আপনারা কেন এই Skito SIM কার্ড কিনবেন? সেটা যদি হয় আবার গ্রামীণেরই একটা সিম কার্ড, কারণ গ্রামীণে তো আমরা জানি এটাতে বেশি টাকা কাটে বা এটাতে খরচ বেশি হয়, এর জন্য অনেকেই আমরা গ্রামীণটা অ্যাভয়েড করে চলি। তো স্কিটো যেহেতু গ্রামীণের সিম, আমরা যারা গ্রামীণ ব্যবহার করি না তারা কেন স্কিটো কিনবো? এটাতে কি রয়েছে, এটাতে কি আসলে বেশি ইন্টারনেটের সুবিধা পাওয়া যাবে বা এটার ইন্টারনেটের প্যাকেজগুলোর প্রাইসগুলো কেমন, এটা আমরা এখন দেখব। আমরা যদি এই থ্রি ডট লাইনে ক্লিক করি, এখান থেকে আমরা কিছু অপশন দেখতে পাবো, যেমন হোম বাটন রয়েছে, ডিল রয়েছে, ঝালমুড়ি মিক্স, এক্সট্রা খাতির offer, launch package, reload and share, emergency loan, profile setting, account and help. এখানে বিভিন্ন অপশন রয়েছে। আমরা এখান থেকে ঝালমুড়ি মিক্সটাই দেখি প্রথমে। ঝালমুড়ি মিক্সে প্রেস করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেসটা কিন্তু আমরা আরও যে সিমের অ্যাপ রয়েছে এগুলোতে আমরা কিন্তু এরকম পেয়ে যাই। এই ঝালমুড়ি মিক্সে ক্লিক করার পরে এখান থেকে চাইলে কিন্তু আপনারা আপনাদের মন মতো ইন্টারনেট প্যাকেজ, ভ্যালিডিটি এবং মিনিট, এস এম এস সহ আপনারা নিজের মতো তৈরি করে কিনতে পারবেন। তো এখানে বিভিন্ন ভ্যালিডিটির আছে। আমি আপনাদেরকে যদি একটা ভ্যালিডিটি দিয়ে একটা মেয়াদের একটা নির্দিষ্ট এমবি দিয়ে আপনাদেরকে যদি একটা প্রাইসটা দেখাই, তাহলে আপনারা এটার প্রাইস সম্পর্কে কিছুটা ধারণা পাবেন। আমি সাত দিন ভ্যালিডিটি, সাত দিন মেয়াদের আড়াই জিবি ইন্টারনেট সিলেক্ট করে দিলাম এবং এখানে মিনিট দিলাম জিরো, যেহেতু আমরা ইন্টারনেট নিয়ে মূলত কথা বলছি, ইন্টারনেটের জন্য মূলত যেহেতু আমরা এই সিমটা কিনতে যাচ্ছি, অনেকে যেহেতু অনেকেই বলে এটাতে নাকি ইন্টারনেটের ভালো অফার আসে বা ভালো অফার পাওয়া যায়, তাই আমি শুধুমাত্র ইন্টারনেট সিলেক্ট করলাম, বাকিগুলো জিরো করে দিলাম, সাত দিন মেয়াদ রাখলাম। দেখতে পাচ্ছেন আড়াই জিবি সাত দিন মেয়াদ এখানে দেখাচ্ছে হচ্ছে উনসত্তর টাকা। এখানে আবার দেখাচ্ছে এখানে নাকি আমি চোদ্দো পার্সেন্ট আমার সেভ হয়েছে। এটা আসলে কতটা সেভ হয়েছে আপনারা কিন্তু বুঝতে পারছেন, আমি কিন্তু কিছুই বলবো না আসলে এটা সেভ কিনা, এটা আপনারা নিজেরাই বিবেচনা করবেন। আমি জাস্ট আপনাদের এখানে কত টাকা প্রাইস আসছে সাত দিন মেয়াদে সেটা দেখালাম। তো অফারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু অপশন আমাদের সামনে চলে আসলো। আমরা যদি চিল ডিলে এখানে ঢুকি, এখানে আমরা বিভিন্ন ইন্টারনেট অফার দেখতে পারবো। তো এখানে প্রথমে দেওয়া রয়েছে কম্বো ক্যাশব্যাক, একশো টাকা ক্যাশব্যাক। এখান থেকে যে ইন্টারনেট প্যাকেজগুলো দেখছেন এগুলো আপনাদের বিকাশের মাধ্যমে কিনতে হবে এবং কিছু টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা আনলিমিটেড ইন্টারনেট অফার রয়েছে বা প্যাকেজ রয়েছে, এটা আপনারা চাইলে কিনতে পারেন। এটার দাম হচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকা, বাট এখানে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক করার কারণে আপনারা ছয়শো নিরানব্বই টাকায় কিনতে পারবেন। এটা তিরিশ দিন মেয়াদ। এরকম আরও অনেকগুলো ইন্টারনেট প্যাকেজ রয়েছে, আমি আপনাদেরকে সবগুলো একটু একটু দেখানোর চেষ্টা করছি এবং এই দেখানোর মাধ্যমে কিন্তু আপনারা বিবেচনা করতে পারবেন এটা আসলে ইন্টারনেট ফ্রেন্ডলি কিনা বা ইন্টারনেটের জন্য কিনা, আপনাদের এটা কেনা উচিত হবে কিনা। আমি আপনাদেরকে ইন্টারনেট প্যাকেজগুলো দেখিয়ে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এখানে এগুলো কিন্তু ক্যাশব্যাক অফার এবং এগুলো প্রত্যেকটাই আপনাকে বিকাশ থেকে কিনতে হবে, তাহলে আপনি এই ক্যাশব্যাকটা পাবেন। এখানে অনেকগুলো অফার রয়েছে, এখানে কিন্তু মিনিট সহ জিবিও অফার রয়েছে, এগুলো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এগুলো সব আপনাদেরকে বিকাশ থেকে কিনতে হবে। এই যদি আমি যদি এখানে বাই অনলাইনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিকাশ থেকে বা নগদ রকেট এগুলো থেকে আপনারা কিনতে পারবেন, যা এখানে কিন্তু শো করছে। এখন এখানেও কিন্তু আমাদের সামনে কিছু ইন্টারনেটের প্যাকেজ শো করছে, যেমন এই সপ্তাহের স্কিটো, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহের স্কিটো সারপ্রাইজ একশো টাকা ক্যাশব্যাক, পঞ্চাশ জিবি পড়ছে হচ্ছে চারশো আটানব্বই টাকা, পাঁচশো মিনিট সাথে আছে, যার মেয়াদ তিরিশ দিন। এখানেও আছে একটা এই সপ্তাহের স্কিটো সারপ্রাইজ সত্তর টাকা ক্যাশব্যাক, এটাতে আপনারা পাচ্ছেন আশি জিবি পাঁচশো নিরানব্বই টাকা তিরিশ দিন। এখানে তিরিশ জিবি পাচ্ছেন সাত দিন মেয়াদে বিশ টাকা ক্যাশব্যাক সহ একশো উনআশি টাকা। তো এই ছিল এখানে কিছু শো হওয়া কিছু ইন্টারনেট প্যাকেজ। তো এখানে কিন্তু ইমার্জেন্সি লোনেরও ব্যবস্থা রয়েছে, আপনারা ইমার্জেন্সি লোন নিতে পারবেন, এখান থেকে আপনাদের ফোনে ব্যালেন্স রিচার্জ করতে পারবেন। এছাড়াও নগদ, বিকাশ এগুলো থেকেও কিন্তু আপনারা এই স্কিটো সিমে ব্যালেন্স রিচার্জ করতে পারবেন। আমরা হোমে চলে এসেছি। আবার এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ইন্টারনেটের যে মেয়াদ রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। এখানে আমার ইন্টারনেটের মেয়াদ দেখাচ্ছে, মিনিটের মেয়াদ এবং এস এম এস এর মেয়াদ দেখাচ্ছে।
তো এখান থেকে যদি আমরা গেট ডিলে ক্লিক করি, তো এখান থেকে আমাদের কিছু অফার এখানে দেখাচ্ছে। তো এগুলো চাইলে কিন্তু আমরা এখান থেকে কিনতে পারি। যেমন তিরিশ জিবি ইন্টারনেট দেখাচ্ছে দুইশো উনআশি টাকা এবং এটার মেয়াদ হচ্ছে সাত দিন। এখান থেকে এগুলো আমরা কিনতে পারি। এই ছিল স্কিটো অ্যাপ এবং স্কিটো সিমের কিছু অফার বা ইন্টারনেট প্যাকেজ। তো এই সিমটা এক্সপ্লোর করে আমি যেটা বুঝতে পারলাম, খুব বেশি একটা ইন্টারনেটের অফার নাই বা খুব একটা যে বেশি ভালো কিছু আমাদের জন্য সেটাও না। যেহেতু এটা গ্রামীণের একটা সিম, তো এটা দিয়ে যদি আমরা কল করতে যাই সেক্ষেত্রে আমাদের কিন্তু গ্রামীণ লেখাই শো করে, স্কিটো শো করে না। এছাড়াও যে সিমের নাম শো করে আমাদের ফোনে, ওই নামের ক্ষেত্রেও কিন্তু এটা গ্রামীণই শো করে, স্কিটো কিন্তু শো করে না। এটা যেই কথা গ্রামীণও কিন্তু ওই একই কথা। তবে গ্রামীণটায় আমি মনে করি একটু অফার বেশি পাবেন এটার থেকে। আমি মনে করি আপনারা চাইলে এটা নিতে পারেন, তবে এটাতে তেমন কোনো সুবিধা আপনারা আপাতত পাচ্ছেন না আমার কাছে যেটা মনে হয়েছে। এটার ভিতরে যা যা ছিল আমি আপনাদেরকে মূলত যেটা দেখানোর দরকার দেখানোর চেষ্টা করেছি। তো এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারছেন এটাতে কি সুবিধা রয়েছে, আপনাদের কেনা উচিত হবে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে পরবর্তীতে এরকম আরও কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।